বর্তমান আমরা মুসলমান আমাদের ইসলামিক কালচারকে ভুলে বসেছি, অন্যের কালচারকে নিজের মধ্যে নিয়ে আসছি। তার মধ্যে একটা জিনিস বললে ভালো করে বুঝতে পারবেন। আল্লাহ পাক পবিত্র কালাম পাকের মধ্যে ঘোষণা দিয়েছেন, আল্লাহ পাক বলেছেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান। আল্লাহর কাছে মাসের গণনা 12 দিয়ে হয়, কিন্তু আল্লাহর কাছে মাসের গণনা 12 দিয়ে হয়, কোন মাস দিয়ে হয় আমরা মুসলমানরা কিন্তু জানি না। কিন্তু যদি আমরা জিজ্ঞাসা করি যে আজকে কত তারিখ, কে বলতে পারবেন? একটু হাত তুলে দেখি অন্তত। প্রত্যেক মানুষই জানে, তারিখ জিজ্ঞেস করলে ইংরাজি তারিখ বলে যে আজ 29শে ডিসেম্বর, বলে না বলে না? অথচ আমরা মুসলমান, আমাদের সম্পর্কে রসুলে আরবের সঙ্গে, আমাদের সম্পর্ক কোরআনে আরবের সঙ্গে, আমাদের সম্পর্ক আল্লাহর ভাষা আরবের সঙ্গে। অথচ আমাদের মধ্যে 90% মানুষকে যদি জিজ্ঞাসা করা হয়, শতকরা 99টা মানুষকে যদি জিজ্ঞাসা করা হয় আজকে আরবি মাসের কত তারিখ, কেউই বলতে পারবে না, বরঞ্চ প্রত্যেকে দাঁত কামড়ানো শুরু করে দেবে, আঙুল চষা শুরু করে দেবে। কিন্তু যদি বলা হয় আজ কত তারিখ ইংরাজি, সঙ্গে সঙ্গে বলে দেবে 29 তারিখ, 29শে ডিসেম্বর, এই তো দুদিন পরেই মাস শেষ হয়ে যাবে। আবার যদি জিজ্ঞেস করা হয় দুদিন পরে মাস শেষ হয়ে যাবে, তার জন্য আপনার প্রস্তুতি কি? তাহলে প্রস্তুতি মানে নতুন বছর আসছে, প্রস্তুতি মানে ভালো করে কিনে কেটে রেখে দিয়েছি, রান্না করব, খাবো, যাকে প্রচলিত ভাষায় 31st night বলে। মনে রাখতে হবে, 31st night অর্থাৎ নববর্ষের সূচনা। এই 31st night মানুষ পালন করে থাকে 31শে ডিসেম্বর রাত 12টা 1 মিনিটে। 12টা 1 মিনিট কেন? 12টা 1 মিনিট, 12টা বাজলো মানে তারিখ চেঞ্জ হয়ে প্রথম জানুয়ারি মাসের প্রথম তারিখ পড়বে। যখনই প্রথম তারিখ পড়বে তাহলে 2023কে বিদায় দিয়ে 24-এর আগমন নেবে। সেই সময় মানুষ ধুমধাম করে বাজি ফাটাবে। অনেক মানুষ পান্তা পানি ঢেলে দেয়, ভাতে পানি ঢেলে দিয়ে রেখে দেয়। রেখে দেওয়ার পরে 12টা বাজলে, 12টা যেই এক হবে সঙ্গে সঙ্গে খাওয়া শুরু করে। আবার মানুষের কাছে দাবি এবং বার্তা পৌঁছায় যে আমি এক বছর আগের ভাত এক বছর পরে খেয়েছি, অর্থাৎ 2023-এর ভাত 2024-এ গিয়ে খাচ্ছি।
এইভাবে অনেক মানুষ 31st নাইটকে উদযাপন করে থাকে। আবার অনেক আমাদের বন্ধুবর আছে, যুবক বন্ধুবর, মুসলমান হয়েছে, মুসলমান আছে, ইসলাম কবুল করেছে, ইসলামের ছায়াতলে বাস করে, কিন্তু ইসলামের কৃষ্টি কালচার, ইসলামের কর্ম, ইসলামের রীতি, ইসলামের নীতি কিছুই জানে না। তার মূলত কারণ ইসলামী শিক্ষা না থাকার কারণে। কি করে তারা? তারা এই রাত্রে গান বাজনা নিয়ে আসে, পিকনিক আরম্ভ করে, একে অপরকে হ্যাপি নিউ ইয়ার্সের বার্তা দেয়। সম্মানীয় বন্ধুগণ, আপনি যদি মুসলমান হয়ে থাকেন তাহলে আপনাকে জানতে হবে যে 31st নাইটটা আমাদের জন্য না অন্যের জন্য, আমরা আরম্ভ করেছি না অন্যরা আরম্ভ করেছে, আমরা পালন করি, আমাদের পালন করণীয় নাকি অন্যের পালন করণীয়। মনে রাখতে হবে, পুরাতন যুগে ইসলাম আসার পূর্বে একটা ক্যালেন্ডার চলতো, জুলিয়ান ক্যালেন্ডার। কি ক্যালেন্ডার? জুলিয়ান ক্যালেন্ডার চলতো। এই জুলিয়ান ক্যালেন্ডার দীর্ঘদিন ধরে চলে আসছে, দীর্ঘদিন ধরে চলে আসছে এবং দীর্ঘদিন ধরে চলে আসার পরে 1582 খ্রিস্টাব্দে রোমের পোপ গ্রেগ, রোমের পোপ গ্রেগ সে চিন্তা ভাবনা করলো এই ক্যালেন্ডারের মধ্যে সংস্কার করতে হবে, সংশোধন করতে হবে। 1582 খ্রিস্টাব্দে রোমের পোপ গ্রেগ সে ক্যালেন্ডারের মধ্যে পরিবর্তন করলো, করে নতুন ক্যালেন্ডার তৈরি করলো এবং সেই ক্যালেন্ডারের প্রথম মাসটা জানুয়ারি দিয়ে শুরু করলো। প্রথম মাসটা জানুয়ারি দিয়ে শুরু করলো, করার পরে সেখান থেকে গ্রেগরিয়ান ক্যালেন্ডার শুরু হলো। এই 1582 খ্রিস্টাব্দে গ্রেগরিয়ান ক্যালেন্ডার শুরু হলো আর সেখান থেকে নতুন নববর্ষ উদযাপন করা শুরু হলো। এবং এই নতুন নববর্ষ উদযাপন করতে করতে পারস্যের বাদশাহ, পারস্যের রাজা জমশিদ নামক রাজা, সে ওখানে গিয়ে ইরানির ভাষায় ন্যায়রোজ শুরু করলো। নতুন বর্ষকে আগমন জানিয়ে ন্যায়রোজ শুরু করলো। ন্যায়রোজ মানে নতুন দিন, অর্থাৎ 2023-এর দিনগুলো সব পুরাতন হয়ে গিয়েছে, 2024-এর দিনগুলো নতুন হবে, নতুন দিন শুরু করলো। সেখান থেকে সারা বিশ্বের মধ্যে ছড়িয়ে গেল 31st night আমাদেরকে উদযাপন করতে হবে। আর এই ডিসেম্বরের মাস শেষ হচ্ছে, আমরা প্রত্যেকেই মনে মনে আনন্দে উৎফুল্ল হয়ে যাচ্ছি।
যে কি আমরা 23কে বিদায় দিয়ে 24-এ পদার্পণ করতে চলেছি। সম্মানীয় বন্ধুগণ, মনে রাখতে হবে যে 23 বিদায় মানে আমার জন্য ক্ষতিকারক, 24 আসা মানে আমার জন্য ক্ষতিকারক। কারণ আল্লাহ পাক যে আমাকে হায়াত দিয়ে পাঠিয়েছিলেন, আল্লাহ পাক যে আমাকে জীবন দিয়ে পাঠিয়েছিলেন, আল্লাহ পাক যে আমাকে আপনাকে জীবন নামে নিয়ামত দিয়ে পাঠিয়েছিলেন, 2023 চলে গিয়েছে, 24 আসছে, 24 পুরো অতিবাহিত করতে পারবো বলে মনে হয় না। কারণ আমার আপনার মতো অনেক মানুষ পৃথিবীতে এসেছিল যারা 23-এর মধ্যেই ফানা হয়ে গিয়েছে, 23-এর মধ্যেই মৃত্যুবরণ করেছে। তাহলে আমার জীবনে যে একটা সাল যে সম্পূর্ণরূপ বার্তা নিয়ে চলে গেল, সমস্ত খের বরকত নিয়ে চলে গেল, নতুন মাস আসছে সেখানে আমি বাঁচবো কি বাঁচবো না, নতুন বছর আসছে সেখানে আমি থাকবো কি থাকবো না, এ সম্পর্কে আমাদের ভাঁজ পড়ে না, বরং আমরা আনন্দ উৎফুল্ল হয়ে যাই, আমাদের আনন্দের ভাঁজ কপালে দেখা যায়, তার সঙ্গে সঙ্গে মানুষের সঙ্গে বিভিন্ন রকমের হ্যাপি নিউ ইয়ার্সের বার্তা দেওয়া শুরু করে দিই। এটা কি আমার আপনার ধর্ম শেখায়? এটা কি আমার আপনার কালচার? জানুয়ারি মাসকে শুরু করলো, জানুয়ারি মাস দিয়ে বছরের প্রথম মাস শুরু করলো এই পোপ গ্রেগ, কিন্তু জানুয়ারি মাস দিয়ে শুরু করলো, আর সেই মাসকে আমরা প্রথম মাস, প্রথম বছরের প্রথম মাস বলে গণ্য করছি, তাকে স্বাগতম জানাচ্ছি। সেই মাসকে আসার কারণে আমরা সংবাদ জানাচ্ছি, সুসংবাদ জানাচ্ছি, একে অপরকে welcome জানাচ্ছি। এর দ্বারাই কি আমরা অন্যের সাদৃশ্য গ্রহণ করছি না? তো মনে রাখতে হবে জানুয়ারি মাস কোথায় থেকে এসেছে। পুরনো যুগে রোমের মানুষেরা জানুস নামে একটা দেবতার পুজো করত। যে জানুস নামে যে দেবতাটা ছিল তার দুইটা মুখ ছিল, সামনে একটা পিছনে একটা, দুই মুখ বিশিষ্ট এই দেবতার নাম ছিল জানুস। রোমের মানুষরা যেহেতু মূর্তি পূজারক ছিল, তারা দীর্ঘদিন ধরে এর পুজো করে আসত। কেন পুজো করত? জুলিয়ান ক্যালেন্ডার অনুযায়ী তার পুজো করত, এবং এই কারণেই পুজো করত যে এই দেবতাটা দুই মুখ বিশিষ্ট দেবতা, একটা পিছনের দিকে একটা সামনের দিকে। পিছনের দিকের অর্থ তারা নিত অতীতের খোদা, সামনের দিকের অর্থ নিত ভবিষ্যতের খোদা। অর্থাৎ অতীতটা যদি আমার খারাপ কেটে যায় তো ভবিষ্যৎকে পুজো করলে, সেই দেবতাকে পুজো করলে আমার ভবিষ্যৎটাকে ভালো করে দিতে পারে।
এটাই ছিল তাদের আকীদা। এবং এই জানুসের প্রথম দিন এলে সেই দিনটাকে অত্যন্ত পয়সা খরচ করত, উদযাপন করত, যেমন নাকি আমাদের হিন্দু ভাইয়েরা কালী পূজার অনুষ্ঠানে অত্যন্ত খরচা করে, বাজিতে মাত করে দেয়, গরিব খেতে না পাক অসুবিধা নাই, গরিব মানুষ কাতরে মরে যাক অসুবিধা নাই, কিন্তু আমাকে বাজি ফোটাতে হবে, না হলে তাদের দেবতা কালী নাকি সন্তুষ্ট হয় না। তদ্রূপ রোমের মানুষেরা এই জানুস ঠাকুরের পুজো করত, তার পিছনে অত্যন্ত অর্থ ব্যয় করত এবং তাকে নিজের ভাগ্যের খোদা বলে মনে করত, অতীত এবং বর্তমানের ভাগ্যের খোদা বলে মনে করত এবং তাকে ইবাদত করত যাতে করে সে সন্তুষ্ট হয়ে তার ভাগ্যকে পরিবর্তন করতে পারে। কিন্তু এই করতে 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 পোপ গ্রেগ এসে জানুয়ারি মাস দিয়ে জানুস ঠাকুরকে উদযাপন করার জন্য জানুয়ারি মাস দিলে এবং সেইভাবে সেই ঠাকুরের উপাসনা আরাধনা তারা করে থাকে। কিন্তু আজ আমরা মুসলমান, মুসলমানের জন্য প্রথম মাস হলো মুহররম মাস, মুসলমানের জন্য প্রথম দিন হলো মুহররমের 1 তারিখ, যে মাসকে আল্লাহ পাক বহু নিয়ামতের দ্বারাই সুসজ্জিত করেছেন, যে মাসকে আল্লাহ পাক বহু রহমতের দ্বারাই ঢেকে দিয়েছেন, যে মাসে খেলে মানুষের মধ্যে বরকত হয়, যে মাসের মধ্যে পড়লে মানুষের মধ্যে বরকত হয়, যে মাসে দান করলে আল্লাহ পাক মানুষের দানকে বেশি গ্রহণ করেন, এমন মাস কিন্তু আমরা জানি না সেই মাসটা কবে আসবে, কি বারে আসবে। কিন্তু আমরা অন্যের অনুসরণ করে আমরা নিজেদেরকে বলতে পারি যে আমাদের আজ 29শে ডিসেম্বর, আগামীকাল 30শে ডিসেম্বর, রবিবার হবে 31শে ডিসেম্বর, আর সেই দিন দিবাগত রাত হবে 31st night. অথচ আমি কোরআনকে ফলো করে দেখি যে কোরআনের কাছে আমরা আত্মসমর্পণ করেছি, যে কোরআনের কাছে আমরা মাথা নত করেছি, যে কোরআনকে আমরা মাথায় তুলে নিয়েছি আমাদের হেদায়েতের বাণী হিসাবে। আল্লাহ পাক পবিত্র কালাম পাকে সূরা আলে ইমরানের 85 নম্বর আয়াতের মধ্যে ঘোষণা দেন, অমাই ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান, হে পৃথিবীর মানুষ শোনো, অমাই ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান, যে ব্যক্তি ইসলাম ছাড়া অন্য দিনকে দিন মনে করবে, ফালা ইউকবাল মিনহু, তার কোনো আমল গৃহীত হবে না। ওয়া হুয়া ফিল আখিরাতি লামিনাল খাসিরিন, এবং আখিরাতে সে ব্যক্তি ধ্বংসপ্রাপ্ত হবে। যখন আমরা বুঝতে পারলাম এই জানুয়ারি মাসের প্রথম দিনটাকে দিন মনে করা, এই দিনকে উদযাপন করা, 31st night উদযাপন করা, এটা অন্যদের ব্যাপার, এটা অন্যদের ধার্মিক বিষয় এবং অন্যদের আলোচনার বিষয়, অন্যদের পূজনীয় বিষয়। তাহলে আমার আপনার মতো মুসলমান, আমার আপনার মতো মুসলমানের সন্তান যারা কোরআনকে নিজের হেদায়েতের কিতাব বলে মানি, যারা রসুলকে রহমতুল্লিল আলামিন বলে মানি, যারা রসুলকে হাদিয়ে রসুল বলে মানি, তাহলে তারা এই কাজগুলো কিভাবে কর্মকাণ্ডগুলো ঘটাতে পারে?
আরো লক্ষণীয় বিষয় হলো যে এমন রাত্রে দেখেছি যে আমাদের মুসলমান ভাইয়েরা আতশবাজি করে প্রথম ডেকে তারা স্বাগতম জানায়। এমনকি এটাও খবর পাওয়া যায় যে ছেলেরা বাড়ির বাইরে গিয়ে পিকনিক করছিল, সেখানে গিয়ে বম লেগে, সেখানে গিয়ে আগুন লেগে মারা গিয়েছে। এমনটা পাওয়া যায় না, যায় না? অথচ মনে রাখতে হবে, আমার আপনার মৃত্যু যদি কলেমার সঙ্গে হয়, কিয়ামতের দিন আমরা মগফুর হয়ে উঠব। আর আমার আপনার মৃত্যু যদি গান বাজনার সঙ্গে হয়, আল্লাহ বলেন ওয়াহুয়া ফিল আখিরাতি লামিনাল খাসিরিন, সে কিয়ামতের দিনে ধ্বংসপ্রাপ্ত। তাহলে আমরা কি আমাদের আমলের দ্বারাই নিজেকে আস্তে আস্তে ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছি না তো? আমাদেরকে আল্লাহর সঙ্গে সম্পর্ক জুড়তে বলা হয়েছিল, আমরা শয়তানের সঙ্গে সম্পর্ক জুড়ে দিচ্ছি না তো? মূলত এই মাসকে, এই জানুয়ারি মাসকে, এই জানুস দেবতা, অর্থাৎ জানুস দেবতাকে তারা খোদা বলে মানত, তারা ভাগ্যের খোদা বলে মানত। এবং অথচ আমরা প্রত্যেকেই বিশ্বাসী আমাদের ভাগ্যের খোদা আল্লাহ, আমাদের ভাগ্যের চক্র আল্লাহর হাতে। আল্লাহ যেমনভাবে চালাবেন তেমনভাবে চলতে হবে, যেমনভাবে ঘোরাবেন তেমনভাবে ঘুরতে হবে। অথচ রোমের ওই সমস্ত দেবদেবীর পূজারীরা তারা মানত কি জানুসই তাদের ভাগ্য পরিবর্তন করতে পারে। তাহলে আমরা ওই রাতকে উদযাপন করে আল্লাহর স্থানে দেবতাকে বসাচ্ছি না তো? যদি এমনটা করি তাহলে আমাদের পরিণাম কি হতে পারে? আল্লাহ পাক বলেন সূরা বাকারার 257 নম্বর আয়াত, আল্লাহ পাক বলেন আল্লাহু আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ পাক ওই সমস্ত বান্দাদের বন্ধু যারা ঈমান এনেছে, ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর, তাদেরকে অন্ধকার, গুমরাহি, পথভ্রষ্ট থেকে হেদায়েতের পথে আল্লাহ পাক বার করেন। ওয়াল্লাযীনা কাফারু, এবং ওই সমস্ত মানুষ যারা কুফর করেছে, আউলিয়া উহুমুত তাগুত, তাদের বন্ধু হলো তাগুত, শয়তান এবং দেবদেবীরা। কি করবে? ইখরিজুনাহুম মিনান নূর ইলা যুলুমাত। আল্লাহ বললেন এরা তাদেরকে হেদায়েতের পথ থেকে পথভ্রষ্ট করে, হেদায়েতের পথ থেকে বার করে পথভ্রষ্ট করে গুমরাহের পথের প্রতীক করে দেয়। এখন বলেন, যে কোনো রাত হোক, যে কোনো দিন হোক, যে কোনো সময় হোক, এই সময় গান বাজনা করা কি আমরা ভালো মনে করি? এই সময় আতশবাজি করা কি আমরা ভালো মনে করি? অথচ আতশবাজি, গান বাজনা শরীয়ত কোনোদিন একে অনুমতি দেয় না, মজবুরির খাতিরেও শরীয়ত অনুমতি দেয় না। অথচ আমরা নির্দ্বিধায় ইসলামকে পিছনে ফেলে দিয়ে, আমাদের আদর্শকে ভুলে গিয়ে, ইসলামী নীতি রীতি কালচারকে ভুলে গিয়ে তাদের কালচারকে নিজের মধ্যে এমনভাবে ধারণ করে নিয়েছি, আমাদের দেখলে মুসলমান মনে হয় না।
আল্লাহ পাক বললেন, উলাইকা আসহাবুন নার, যাদের বন্ধু হবে তাগুত, যাদের বন্ধু হবে শয়তান, উলাইকা আসহাবুন নার, তারা হচ্ছে জাহান্নামী, হুম ফিহা খালিদুন, তারা চিরস্থায়ী জাহান্নামে থাকবে। বিশ্বনবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিন, যে ব্যক্তি অন্য কওমের সাদৃশ্য ইখতিয়ার করে, যে ব্যক্তি অন্য কওমের সঙ্গে নিজেকে মিলিয়ে দেয়, যে ব্যক্তি অন্য কওমের সঙ্গে তার কাজে নিজেকে শরীক করে নেয়, ফাহুয়া মিনহু, সে তারই অন্তর্ভুক্ত। তাহলে আজ আমাদের বোঝার বিষয়, 31st night আমরা উদযাপন করব না, বরং তাকে ধিক্কার জানাবো। আমাদের জন্য যদি নাইট উদযাপন করা হয়, আল্লাহ পাক তো দিয়েছেন লাইলাতুল কদর, আল্লাহ পাক তো দিয়েছেন লাইলাতুল বারাআত, সেগুলো আমরা কোথায় যাই? সেই রাত্রে খুঁজে পাওয়া যায় না। রাত্রেবেলা মসজিদে আসলে দেখা যায় গুনে চুনে 4টে 5টা মানুষ মসজিদে বসে আছে, অথচ আল্লাহ পাক বলেছেন এই রাত্রে তোমার ভাগ্য নির্ধারণ করা হবে, এই রাত্রে তোমাকে মাগফিরাত করা হবে, এই রাত্রে তোমার নাম জাহান্নামের খাতা থেকে কেটে জান্নাতের খাতায় লিখে দেওয়া হবে। সম্মানীয় বন্ধুগণ, আমরা মুসলমান নামে রয়ে গিয়েছে, কামে কিছুই নাই। অথচ আমাদেরকে ভাবার দরকার যে আমরা যদি মুসলমান হই, আমাদের কবরস্থানটা যদি মুসলমানের কবরস্থান হয়, আমাদের হাসরটা যদি কিয়ামতের ময়দানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শাফাআতের হাসর হয়, আমাদের যদি পানিটা হাউজে কাউসারের পানি হতে চাই, আমাদের জন্য পুল সিরাতটা যদি বিজলির গতিতে পার হতে চায়, তাহলে কেবলমাত্র মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শই আদর্শিত হতে হবে। এ আদর্শ ছাড়া অন্য আদর্শের মধ্যে কিঞ্চিত পরিমাণ নাজাত নাই। কারণ আল্লাহ পাক তো বলে দিয়েছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, আজকে দিনে আমি তোমাদের ওপরে আমার সর্বনিয়ামতকে তুমি সম্পূর্ণ করে দিয়েছি। আবার আল্লাহ বললেন, ওমা ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান, যে ব্যক্তি দ্বীন ইসলাম ছাড়া অন্যকে দ্বীন মানবে, ফালা ইউকবালা মিনহু, তাদের কুঞ্চিত আমলকে কবুল করা হবে না। ওয়া হুয়া ফিল আখিরাতি লামিনাল খাসিরিন, তারা কিয়ামতের দিন এক ধ্বংসপ্রাপ্ত হয়ে যাবে। সুতরাং কোরআন আমরা শুনলে হবে না, হাদিস আমরা শুনলে হবে না। কোরআন আর হাদিস যখন শুনবো তখনই আমার আপনার জন্য আমলটা ফরজ হয়ে যায়, আমল করব। যদি আমল না করি, এই সমস্ত কাজ থেকে নিজের সন্তানদেরকে বাধা প্রদান না করি এবং এই সমস্ত কাজ থেকে আমরা সরে যদি না আসি, তো খোদার কসম কিয়ামতের দিনে আমার আপনার কান যদি এই কথাগুলো গ্রহণ করে নেয়, তাহলে আমাকে আপনাকে জাহান্নামের জ্বালানি হিসাবে নিক্ষেপ করে দেওয়া হবে। আল্লাহ পাক তো খুদই বর্ণনা করেছেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। আল্লাহ বলছেন আমি বহু সংখ্যক মানব এবং দানবকে জাহান্নামের জন্য তৈরি করেছি। তারা কারা? লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, যাদেরকে অন্তর দিয়েছি অন্তর দ্বারাই বুঝতে চেষ্টা করে না। ওয়ালাহুম আয়ুনুল লা ইবসিরুনা বিহা, তাদেরকে চোখ দিয়েছি চোখের দ্বারাই তারা সঠিক কাজটাকে দেখতে চায় না।
ওয়ালাহুম আযানুল্লাহ ইয়াসমাউনা বিহা, তাদের কান দিয়েছি, কানের দ্বারা সঠিক কথাকে শুনতে চায় না। অর্থাৎ শোনে তো বটে, দেখে তো বটে, অন্তর থেকে শুনলেও সে কথাকে মানে না, তার উপরে আমলে প্রতিষ্ঠিত হয় না। আল্লাহ বললেন উলাইকা কাল আনআম, এরা চতুষ্পদ জন্তুরের ন্যায়, বালহুম আদাল, তার থেকে আরও জঘন্য। তাহলে আমাকে আপনাকে জঘন্যের পরিচয় দিতে হবে, নাকি আমাকে আপনাকে কোরআন হাদিস শোনার পরে সভ্য মানুষ তৈরি হতে হবে, সেটা আমরা আজকে বিবেচনা করি। আল্লাহ পাক আমাকে এবং আপনাকে এমন রকমের খুরাফাত এবং গায়ের দিনের সমস্ত উদযাপন থেকে বাঁচার তৌফিক দান করুন। আমিন। আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।